7 দিনে 7টা হেলদি Drinks তোমাদের সঙ্গে শেয়ার করব বলেছিলাম, তার মধ্যে আজকে হচ্ছে চতুর্থ দিন। বাকি তিনটে নিশ্চয়ই তোমরা দেখেছো, না দেখলে তাড়াতাড়ি গিয়ে দেখে নাও, আমার কিন্তু Shorts ফিডসে আপলোড হয়ে আছে। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি দই, আমি প্যাকেট দইটাই নিয়েছি। আর আজকে একটু না চিনি দিতে হবে, দই লস্যিতে একটু চিনি না দিলে ভাল লাগে না। 3 চামচ চিনি দিয়েছি, হাফ চামচ দিয়ে দিলাম বিট লবণ, আর দিতে হবে 2 চামচ আমুল দুধ। এবার একবার মিক্সিং জারটা বন্ধ করে দুবার মিক্সিতে পাক দিয়ে নেব, তারপর দিয়ে দেবো একটু বরফের কুচি। আজকেরটা একটু আনহেলদি হয়ে গেল, মাঝে মাঝে একটু আধটু তো এরম চলতেই থাকে। এবার বরফ দিয়ে আরও দুবার একটু মিক্সির মধ্যে ব্লেন্ড করে নিলেই ঠান্ডা ঠান্ডা দই লস্যি একদম রেডি হয়ে যাবে। গার্নিশিংয়ের জন্য অল্প একটু কাজু, আমন্ড আর কিশমিশ কুচিয়ে রেখেছিলাম, উপর থেকে দিয়ে দেবো। এই গরমে গরম থেকে যারাই বাইরে আসবে, বাচ্চা থেকে বুড়ো বড়, এরম দই লস্যি এক গ্লাস হাতে ধরিয়ে দিলেই তাদের মনটা একদম খুশি হয়ে যাবে। তাই আর দেরি না করে ঠান্ডা ঠান্ডা দই লস্যি বানাও আর খাও।